ওরে বাপরে। শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা মাদের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে সোমবার, সোমবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম আর সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো এখানে না যতই এরকম করে নেপছি তুলসী তলাটা, তো ততই না সেই কেঁচোতে পুরো মাটিগুলো ইয়ে করে দিচ্ছে। আর এখানটা না আলপনা দিতে খুব অসুবিধা হয়, খোঁচা খোঁচা থাকে বলে। তো সেই কারণেই আজকে পুজোটা করব, আগে নেপে নিই তারপরে পুজোটা করব। স্নান টান সবই হয়ে গেছে, যাবতীয় যা কাজ সব সংসারে সবই হয়ে গেছে। এবার রান্না বসাবো, পুজোটা করে নিয়ে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমি একদমই ক্যাংড়া মোটেই ধরতে পারি না গো, তো দেখলে কী হারে ধরলাম। আর দেখো ক্যাংড়ার অবস্থা, মানে দাঁড়াগুলো একদম এরম করে আছে। তো সব হয়ে গেছে, দেখো ওখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে হবে আজকে হচ্ছে রান্না ক্যাংড়া, ক্যাংড়া। তো এটা একদম পুকুরের দেশি ক্যাংড়া, তো দিদি দিয়েছে। কালকে তো মাংস হয়েছিল বলে রেখে দিয়েছিলাম এই হাঁড়িটার মধ্যে, তো আজকে হবে ক্যাংড়ার তরকারি। তো চলো ছাড়িয়ে ফেলি ভেঙে, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা কে কে ক্যাংড়া খেতে ভালোবাসো, কে কে খাও না, তো অবশ্যই কিন্তু জানাবে। তো এই দেখো ভেঙে ফেলেছি। তো ভয় লাগে কিন্তু তা বলে করতে ছাড়ি না, ভয় লাগে বলে, ঠিক আছে। তো চলো ভয়কে জয় করে ক্যাংড়া ভেঙে ফেলেছি। দেখো ক্যাংড়া এখানে বেছে ধুয়ে একদম পুরো রেডি করে রেখে দিয়েছি ক্যাংড়া দিয়ে। আর এই যে লাউ, লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর এখানে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আর কলাইয়ের ডাল হবে। আর ওখানে মাংস হয়ে আছে, তো ওটা ছেলেদের। তো চলো, তো এই দেখো বন্ধুরা আমার সব রান্না রেডি। যে ক্যাংড়া আলুর তরকারি লাউ দিয়ে রেডি। আর এখানে ঝিঙে আলু পোস্ত, ওই যে মাংসের ঝোল, তো একটা আলু দিয়ে ওদের মতো করেছি। আর এই যে এখানে হচ্ছে কলাইয়ের ডাল। তো এটা হয়ে গেলেই নামিয়ে নিয়ে সব মেজে ধুয়ে নিয়ে আসবো। আর প্রচণ্ড গরম। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 2:30। তো ছেলে ঘুমাচ্ছিল আর বর তো এই কাজ থেকে এলো। আমি একটা ছাঁট নিয়েছিলাম, তো সেটা ছাড়াতে গিয়ে আমার একদম পুরো নাজেহাল অবস্থা, এই গরমেতে রোদেতে বাবরে কী মধ্যে নিয়েছি সেটাই ভাবছি। তো চলো যা করে থেঁতালে গুলালে ছাড়ানো হয়েছে, কিন্তু সেটা এখন আর রান্না করতে পারবো না। এখন রান্না করতে বললে মরে যাবো। তোমাদেরকে কিন্তু এক চোখ দেখাইনি, দু চোখ বুঝছি। আর বর প্রচণ্ড গরম, ভালো লাগছে না। কালকে তবু একটু ওয়েদারটা ভালো ছিল, আজকে একদম বীভৎস গরম। আর আমার রান্নাঘরের কোন দিকের সাথে যে তোমাদের কোন দিকে যে রেখে তোমাদের সাথে কথা বলবো তার নেই ঠিক সব আবছা। তো চলো, আমারও মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজতে চললো। অন্যান্য দিন ছেলেকে দেখাই, আজকে বর দেখো খাচ্ছে। তার কারণ হচ্ছে ছেলে ঘুম থেকে উঠে স্নান করতে গেলো, বাচ্চারি কাছ থেকে এসে স্নান করে তখন বসতে বকে দিয়ে দিই। তো ভাত, এখানে ক্যাংড়া আলু তরকারি, ডাল, পোস্ত। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। শুভ বৈকেল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা। তো দেখো বাইরে আওয়াজ পেয়েই গেছো নিশ্চয়ই, কারণ প্রচণ্ড ঝড় জল বাইরে আরম্ভ হয়েছে। আর এদের দুজনকে দেখো, একদম নিশ্চিন্তে নিয়ে ভাবনায় দুজনে দুদিকে শুয়ে ঘুমাচ্ছে। তো জোর হচ্ছে একদম পুরো ঝমঝম ঝমঝম করে বৃষ্টিটা একদম হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওটা তো দেখালাম সামনের পোর্শনটা, এটা হচ্ছে আমার পেছনের পোর্শনটা। তো বাগানের দিকটা এটা। তো গাছগুলো দেখো কি হারে একদম পুরো ঝোড়ো হাওয়ায়। আর আমার ভয় লাগছে যদি আমার রান্নাঘরটা ভেঙে পড়ে যাবে না। শুভরাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো আজকে মনটা ভালো নেই, কারণ এখন দেখো মেঘ ডাকছে। কারণ হচ্ছে রাতে কেউ ওরা আমার বাপ বেটা দুজনে কেউই খাবে না, ওদের ফিস্ট আছে। তো ওই জন্যেই আমাকে একাই খেতে হবে রাতে। তো ভাবছি খাবো না, চুপ করে শুয়ে পড়বো। তো সেই কারণে রুটি করিনি, রান্না বাড়া করিনি, ওরা কেউ খাবে না, খাওয়াও দেখাতে পারবো না কো আজকে। তাই ভিডিওটা শেষ করার ইচ্ছে একদমই ছিল না, তাই ভাবলাম চলো শুরুটা করেছি যেকালে শেষটাও করব। তো চলো আমি খাবো, 9টা বেজে গেছে, আর চোখটাই কী পড়েছে সেটাই কড়কড় করেই যাচ্ছে। চলো শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখা হবে। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।